So hey guys, welcome back to my new blog video. সবাইকে গুড মর্নিং। এখন বেরিয়েছি রসকা যাওয়ার জন্য, আর আমার সঙ্গে রয়েছে মধু। এই যে, তো রসকা যাওয়ার কারণ, রসকোয়াতে আজকে হচ্ছে Hanuman chalisa মানে পাঠ হবে, তো সেটা দেখতে যাব। তো আরও একজন যাবে আমার সঙ্গে, এই যে সামনে আছে কৌশিক দা। তো রেডি এও। গাইস, অলরেডি মানে র্যালি শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পিছনে র্যালি। এটা হচ্ছে রসখোয়া মাঠ, যেখানে আর কি বাউল পুজো হয়। গেটটাকে খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। হচ্ছে আমাদের মা কালী ঠাকুর। এই যে সামনে হচ্ছে এদিকে রান্না হচ্ছে, খিচুড়ি বানা হচ্ছে সকলের জন্য প্রসাদ। এই যে আমাদের র্যালিটা এখন হচ্ছে মাঠের মধ্যে এসে হচ্ছে উপস্থিত হলো।